আজকে ডার্বি ম্যাচ ছিল, যে ডার্বি ম্যাচ বাতিল করে দেওয়া হয়েছে এবং এই নিরাপত্তার কারণ দেখিয়ে এইখানেই তারা প্রশ্ন করছেন যে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া যাবে না বলে পুলিশ মন্তব্য করেছিল, সেই পুলিশ এই পরিমাণে এলো কিভাবে?
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9953922843।
আমি সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি অতনু হালদার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। নিঃসন্দেহে অতনু, একটা প্রতিবাদ ধ্বনিত হচ্ছে, যে প্রতিবাদ একেবারে ইস্টবেঙ্গল মোহনবাগান থেকে শুরু করে মোহামেডানকে মিলিয়ে দিয়েছে কার্যত। বিচারের দাবি তারা তুলছেন, প্রতিবাদ তুলছেন, কিন্তু খেয়াল করো এই স্পোর্টিং ক্লাব, সব স্পোর্টিং ক্লাব কার্যত দূরত্ব ভুলে টার্গেট কিন্তু পুলিশ। এই পুলিশ যারা নিরাপত্তার কারণ দেখিয়ে ডার্বি বাতিল করলো, সেই পুলিশ এই পরিমাণে তাদের বিরোধ বা প্রতিবাদকে আটকাতে এলো কোথা থেকে? এই প্রশ্ন কিন্তু সকল স্পোর্টিং ক্লাবের সদস্যরা একসঙ্গে তুলছেন, সমর্থকেরাও।
হ্যাঁ দেখো শুভ্রজিৎ, বিষয়টা খুব পরিষ্কার। পুলিশ কোন দিকে ফোকাস করবে, কোন দিকে করছে, পুরো প্রশ্নগুলো এই নিয়ে উঠছে। তার কারণ আমি তোমাকে কি বলছি, যে একদিকে দেখতে পাচ্ছ তুমি আজকে সকাল থেকে সুখেন্দু শেখর রায়, তৃণমূলের সাংসদ, তিনি সিপির গ্রেপ্তারি দাবি জানিয়েছিলেন। তিনি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, যাকে সিবিআই ডেকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে এই ঘটনায়, এবং কলকাতা পুলিশ এই ঘটনার তদন্তে একবারও জিজ্ঞাসাবাদ করেনি যাকে, সেই অধ্যক্ষের গ্রেপ্তারি দাবি করছেন। তাকে এখন স্নিফার ডগ কবার গেছে কবার যায়নি, তিনি কবার যাওয়ার কথা বলেছেন, সেই যুক্তিতে কলকাতা পুলিশ তাকে দফায় দফায় ডেকে পাঠাচ্ছে। একবার ডেকে পাঠিয়েছে, যায়নি, আজকে রাতেই ফের যেতে হবে। চিকিৎসক কুণাল সরকার এবং সহ আরো কয়েকজন চিকিৎসককে, তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে। এই যে কলকাতা পুলিশের অ্যাক্টিভিটি, এবং আজকে তুমি যেটা দেখলে বিধাননগর কমিশনারের অ্যাক্টিভিটি, কি সক্রিয় মনোভাব। যুবভারতী ক্রীড়াঙ্গন পুরো ঘিরে রেখে আজকে কত ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থক, শেষে মোহামেডান স্পোর্টিং এর ক্লাবেরও কিছু সমর্থক যোগ দিয়েছিলেন সেই জমায়েতে। সেই জমায়েত যাতে কোনোভাবে আটকানো যায়, যাতে তারা যুবভারতীতে ঢুকতে না দেওয়া যায়, তার জন্য কি নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থার আয়োজন। কিন্তু প্রশ্ন উঠছে, এই সমস্ত নিরাপত্তায় সমস্ত সতর্কতা এগুলো কোথায় ছিল 14ই আগস্ট রাতে, যেদিনকে আরজি করে দুষ্কৃতীরা ঢুকে ভাঙচুর করলো? পুলিশের এই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে 9ই আগস্ট রাতে, যেদিনকে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে কর্তব্যরত অবস্থায় রেপ হয়ে মার্ডার হতে হলো, সেই দিনকে একজন সিভিক ভলেন্টিয়ার, কলকাতা পুলিশের তদন্ত বলছে সিভিক ভলেন্টিয়ার পুরোটা করেছে, তো সেই সিভিক ভলেন্টিয়ার একটা, এবং সে হাসপাতালে ঢুকে একজন তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করলো, তো সেই দিনকে কলকাতা পুলিশের নজরদারি কোথায় ছিল?
কলকাতা প্রত্যেকটা হসপিটালে তো কলকাতা পুলিশের ফাঁড়ি আছে। তা আজকে এই প্রশ্নগুলো উঠছে, যে ঘটনাগুলোর জন্য মানুষের প্রতিবাদ, যে ঘটনাগুলোকে বিরুদ্ধে মানুষের প্রতিবাদ আছড়ে পড়ছে, সেই ঘটনাগুলোকে আটকানোর ব্যাপারে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ কোথায় কি করেছে, এই প্রশ্নটা আজকে উঠছে। তার কারণ হচ্ছে যখন সিভিক ভলেন্টিয়ার রেপ আর মার্ডার করে চলে গেল, তখন কোনো পুলিশ কর্মীর নজরে পড়লো না। কোনো পুলিশ কর্মী একজন কর্তব্যরত চিকিৎসককে তার হাসপাতাল, তার কর্তব্যের জায়গায় তাকে নিরাপত্তা দিতে পারলো না, সুরক্ষা দিতে পারলো না। তারপরে সেই ঘটনার প্রতিবাদের যখন ঢেউ দিকে দিকে আছড়ে পড়ছে, যখন আরজিকর হাসপাতালকে কেন্দ্র করে দিকে দিকে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ছে, সেই রকম সময়ে গত 14ই আগস্ট রাতে আরজিকর হাসপাতালে একদল দুষ্কৃতী ঢুকে মুহুর্মুহু ভাঙচুর চালালো, পুরো হাসপাতাল তছনছ করে দিল। সেই দিনকে পুলিশের সামনে প্রায় 35 থেকে 40 মিনিট এই দুষ্কৃতীরা সেখানে অবাধে ভাঙচুর চালালো, পুলিশ আটকাতে পারেনি। অভিযোগ হচ্ছে পুলিশ লুকিয়ে পড়েছিল, অভিযোগ হচ্ছে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিল। তা সেই দিনকে আরজিকর হাসপাতালকে গত 14ই আগস্ট রাতে সেই দিনকে পুলিশ রক্ষা করতে পারলো না কেন? তাহলে এখন প্রশ্ন উঠছে, যে দুটো ঘটনা পরপর দুটো ঘটনা পুরো সারা দেশকে নাড়িয়ে দিয়েছে, সারা দেশে এই নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে, সেই দুটো ঘটনাইতেই তো পুলিশের ভূমিকা কি ছিল তা নিয়ে প্রশ্ন উঠছে। ঠিক এখন এই প্রশ্নটা উঠছে যে এখানে যেভাবে মুহুর্মুহু যারা প্রতিবাদ করছেন তাদেরকে যেভাবে বিভিন্ন যুক্তিতে ডেকে পাঠানো হচ্ছে, এখানে যে সক্রিয়তা পুলিশের মধ্যে দেখা যাচ্ছে, এই সক্রিয়তা মূল যে দুটো ঘটনাকে কেন্দ্র করে এই প্রতিবাদের ঝড়, সেই দুটো ঘটনাকে আটকানোর সময় পুলিশের ভূমিকা কি ছিল? আজকে তুমি দেখলে যে এই যে ডার্বি ম্যাচ হওয়ার কথা ছিল যুবভারতী স্টেডিয়ামে মোহনবাগান ইস্টবেঙ্গলের ম্যাচ, সেই ম্যাচ হতে দেওয়া যায়নি। তার কারণ হচ্ছে গিয়ে এই আর্মি, এই ডুরান্ড টুর্নামেন্টের আয়োজক আর্মিকে পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যে পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা ব্যবস্থার আয়োজন করা সম্ভব হবে না। তার কারণ পুলিশের এটা আশঙ্কা ছিল যে এই গ্যালারিতে প্রতিবাদে ঝড় উঠবে এবং তা থেকে গণ্ডগোল হতে পারে, তারা সেই পুলিশি ব্যবস্থা তাদের পক্ষে আয়োজন করা সম্ভব নয় যাতে এই গণ্ডগোল আটকানো যায়। কিন্তু আজকে আমরা যেটা দেখলাম, যে কারণে পুলিশ দেওয়া হলো না, যার জন্যে ডার্বি ম্যাচটা বাতিল হলো, হাজার হাজার মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থক আশাহত হলেন এবং তারপর তারা আরজিকর কাণ্ডে তাদের প্রতিবাদের স্বর চরমে তোলার জন্য যখন ডাক দিলেন যে মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকরা একসাথে গিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে গিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করবেন, তখন আমরা সেখানে যে পুলিশি নিরাপত্তা ব্যবস্থার আয়োজন দেখলাম, সেই পুলিশি নিরাপত্তা ব্যবস্থার আয়োজন দেখে প্রথম প্রশ্ন ওঠে, এত পুলিশ যদি ছিল তাহলে নিরাপত্তা দিয়ে ডার্বিটা করতে দেওয়া গেল না কেন?
পুলিশ তো ছিল, ছিল না তা তো নয়, এ তো একদম চোখের সামনে দেখা যাচ্ছে কত পুলিশ রয়েছে। এটা হচ্ছে এক। দু নম্বর প্রশ্ন হচ্ছে, যেভাবে আজকে পুরো যুবভারতী ক্রীড়াঙ্গনকে পুলিশ ঘিরে রেখেছিল, প্রশ্ন হচ্ছে গত 14ই আগস্ট রাতে আরজিকর হাসপাতালকে পুলিশ ওইভাবে ঘিরে রাখেনি কেন? তাহলে তো ওই লজ্জার হাত থেকে বাঁচা যেত যেভাবে হাসপাতালে নির্মমভাবে ভাঙচুর চালিয়েছিল দুষ্কৃতীরা। তৃতীয় প্রশ্ন হচ্ছে, পুলিশের কাছে আজকে নাকি আগে থেকে খবর ছিল, পুলিশ অডিও শুনিয়ে প্রেস কনফারেন্স করে বলে দাবি করেছিল যে এই জমায়েত হতে দিলে পরে সেই জমায়েতের মধ্যে দুষ্কৃতীরা ঢুকে গন্ডগোল চালাবে। খুব ভালো কথা, তার জন্য পুলিশ সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছিল, খুব ভালো কথা। যদিও আজকের এই শান্তিপূর্ণ জমায়েতে মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকদের মধ্যে সেখানে কোনো রকম ঘটনা আমরা ঘটতে দেখিনি এবং সেখানে কোনো রকমভাবে কোনো রকম দুষ্কৃতী ঢুকে কোনো ঘটনা ঘটিয়েছে এরকম এখনো পর্যন্ত কোথাও দেখা যায়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেদিনকে দুষ্কৃতী হামলা হলো আরজিকর হাসপাতালে গত 14ই আগস্ট, সেই দিনকে পুলিশের কাছে আগে থেকে খবর ছিল না কেন? গত 14ই আগস্ট হামলার দিন, সেই দিন তো পুলিশের কাছে আগে থেকে খবর থাকা উচিত ছিল, সেই দিনকে পুলিশের ইন্টেলিজেন্স কি করছিল? ফলে এই প্রশ্নগুলো পরপর পুলিশের ভূমিকা নিয়ে উঠছে যে যখন আরজিকর হাসপাতালে হামলা হচ্ছে, যখন আরজিকর হাসপাতালের মধ্যে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হচ্ছে, তখন পুলিশকে সেই সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে না যে সক্রিয় অবস্থায় দেখতে মানুষ এবং নাগরিকরা আশা করেন। আর কোথায় দেখা যাচ্ছে, যারা প্রতিবাদ করছে তাদেরকে বিভিন্ন যুক্তিতে দফায় দফায় ডেকে পাঠানো হচ্ছে, যে লালবাজারে ডেকে পাঠানো হচ্ছে, এবং যারা প্রতিবাদ করছেন তাদের প্রতিবাদ আটকানোর জন্য বিশাল পুলিশি আয়োজন দেখা যাচ্ছে। কিন্তু যখন পুলিশ যে ঘটনাগুলোকে কেন্দ্র করে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে, সেই সময় পুলিশ কি করছে এই প্রশ্ন উঠছে। ফলে সামগ্রিকভাবে আমি তোমাকে বলছি, পুলিশের ফোকাসটা ঠিক কোন দিকে, অপরাধ আটকানোর দিকে নাকি প্রতিবাদীদের প্রতিবাদ আটকানোর দিকে, সেইটা নিয়ে প্রশ্ন উঠছে যে পুলিশের ফোকাসটা কোন দিকে রয়েছে।